মাতাল সিন্টু সেনাপতি আপনাকে হুঁশিয়ার করে দিতে চায়, আপনি যেভাবে আনিসুর রহমানের নামকে কালিমালিপ্ত করছেন, আপনি সমীরুদ্দিন সাহেবের নাম যে কালিমালিপ্ত করছেন, তাকে আপনি আমরা নিক্ষা নেককার জানাই, আপনাদেরকে নিন্দা জানায়। এই কারণে আনিসুর রহমানের বাবা যাকে উল্টা পাল্টা নামে মন্তব্য করছেন, আপনার জানা নেই আনিসুর রহমানের বাবা একজন প্রফেসর মানুষ ছিল। আনিসুর মামা একজন, আনিসুর রহমানের বাবা ইদ্রিস আলী একজন ধার্মিক মানুষ ছিলেন, যার মৃত্যুবরণ হওয়ার পর ছ মাস ধরে যার কাফনে একটা পোকা কাপড় কেউ তার কাফনের কাপড়ও কাটতে পারেনি। আপনি সেই মানুষকে কালিমলা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। সিন্টু সেনাপতি আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে লাফিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংলাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে, আপনার রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে নেবেন, আনিসুর রহমান হচ্ছে একটি ব্র্যান্ড, তাকে নিয়ে খেলা ছিঁড়ি খেলামে করবেন না। কারণ আপনার যে রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারী, তিনি আনিসুর রহমানের নামে থরথর করে কাঁপে, আর তার আপনি পোষ্যপুত্র হয়ে আপনি আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করবেন। দয়া করে এই খেলায় নামবেন না। আমি আনিসুর রহমানের পরিবারের ছেলে হিসেবে আপনাকে বলে দিতে চাই, আগামী দিনে যদি আনিসুর রহমানের বিরুদ্ধে, তার মায়ের বিরুদ্ধে, তার বোনের বিরুদ্ধে যদি আর কোনোদিন একটা কথা বলেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা করে দেবো, করে দেবো, শুধু সময়ের অপেক্ষা। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা গণতান্ত্রিক উপায়ে সিপিএমকে শূন্য করেছি, আমরা গণতান্ত্রিক উপায়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চাই। আর আপনি হুলু, আপনি ব্লিচিং পাউডার দিয়ে আপনাকে পরিষ্কার করব। আপনি এত বড় হুলু হয়ে গিয়েছেন। আমাদের ছ নম্বর ওয়ার্ডের যে কৃষ্টি, আমাদের ছ নম্বর ওয়ার্ডের সংস্কৃতি, আমরা একে অপরে আমাদের অনুষ্ঠানে আমরা একে অপরের বাড়িতে যাওয়া আসা করি। জগদ্ধাত্রী পুজোয় আমরা হিন্দু সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে মুসলিম সম্প্রদায়ের মানুষ এসে ঘোরাফেরা করে। এটাই তো এটা তো ছ নম্বর ওয়ার্ডের কৃষ্টি, এটাই ছ নম্বর ওয়ার্ডের সংস্কৃতি। আপনি বেজন্মা, আপনি কিঙ্কর মাইতির জায়গা, কিঙ্কর মিশ্র জায়গা আপনি বাবা বলে লুট করে নিয়েছেন, আপনার চরিত্রহীন। আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলবেন, আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর উদ্দিনের সাহেবের বিরুদ্ধে কথা বলবেন, এটা কোনোদিন মেনে নেব না। আগামী দিনে এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, আপনি মাতলামি যদি না বন্ধ করেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা কয়েকদিনের মধ্যে আমরা করে দেব। আমি আপনি সেই আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, দয়া করে আগুন নিয়ে খেলা করবেন না। যদি আগুন নিয়ে খেলা করেন, আপনার হাতটা কিন্তু আগুনে পুড়ে যাবে। তাই বন্ধু, আপনার কাছে অনুরোধ করছি, আপনি রাজনৈতিক দল বিজেপি করছে করুন, আমাদের সৌভ্রাতৃত্ববোধ এই ছ নম্বর ওয়ার্ডকে কালিমালিপ্ত করবেন না। যদি ছ নম্বর ওয়ার্ডে এই হিন্দু মুসলিমদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ ভেঙে দেওয়ার যে চক্রান্ত করছেন, আপনার বিরুদ্ধে গর্জে ওঠে আপনি ঘর ছাড়া হয়ে যাবে যদি আমরা আইনটা হাতে তুলে নিই। আপনি এত বড় বীর হুরমান হয়ে গিয়েছেন, জাহাঙ্গীর বাবুর বাড়িতে আপনি হামলা করলেন, সেই বাড়িতে একটা প্রতিবন্ধী মধুবাবু থাকতেন, জাহাঙ্গীরের বাড়িতে তার যুবক মেয়ে থাকতো, আপনারা তার বাড়িতে রাত্রি একটা সময় হামলা করলেন কাপুরুষের মতো। যদি আমরা আইন হাতে তুলে নিই, আপনি চার পাঁচ দিন থাকতে পারবে না।